যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, শিক্ষক কর্মচারীদের জন্য দারুণ আপডেট, ইএফটিতে বেতন ও বোনাস নিয়ে যে সিদ্ধান্ত নিল মাউশি, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত সাড়ে তিন লাখ শিক্ষক ও কর্মচারীর জন্য সুখবর দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদ বোনাস চলতি মাসের মধ্যেই তারা পেতে যাচ্ছেন। রোববার মাউশির প্রশাসন ও অর্থ উইংয়ের একটি সূত্র জানিয়েছে, আগামী বিশ মার্চের মধ্যে শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন পরিশোধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে কিছু প্রশাসনিক জটিলতা থাকলেও দুই একদিন দেরি হতে পারে। একই সঙ্গে ফেব্রুয়ারির বেতনের সাথেই ঈদুল ফিতরের বোনাস দেওয়া হবে বলে জানানো হয়েছে। ইতোমধ্যে মন্ত্রণালয় এই সংক্রান্ত প্রস্তাব পাঠানোর প্রক্রিয়া চলছে। সরকারি কর্মকর্তা কর্মচারীরা মার্চ মাসের বেতন এই মাসেই পেলেও এমপিওভুক্ত শিক্ষকদের মার্চের বেতন এপ্রিলে প্রদান করা হবে। ইএফটির মাধ্যমে সহজে বেতন ভাতা। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা এতদিন রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে বেতন ভাতা পেতেন, যা তুলতে নানা ভোগান্তির শিকার হতেন। এই সমস্যার সমাধানে শিক্ষা মন্ত্রণালয় গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ঘোষণা দেয়, বেতন ভাতা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটির মাধ্যমে দেওয়া হবে। ইতিমধ্যে এক লাখ উননব্বই হাজার শিক্ষক কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন পেয়েছেন এবং পরবর্তী ধাপে আরও কয়েক হাজার শিক্ষক কর্মচারী এই সুবিধার আওতায় এসেছেন। ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদ বোনাস প্রক্রিয়া সম্পূর্ণ হলে সকল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ইএফটির সুবিধার আওতায় আসবেন। তো প্রিয় বন্ধুরা, এ ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।